আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া খাতামান নাবিয়্যিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক, পৃথিবীর যে প্রান্ত থেকে আপনারা এই মুহূর্তে ATN Bangla TV স্ক্রিনের সামনে আছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। ATN বাংলার নিয়মিত আয়োজন কংটা ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল ও জওয়াব পাওয়ার্ড বাই গ্রিএসি সরাসরি আয়োজন। আপনাদের জীবন ঘনিষ্ঠ যে কোনো ধরনের প্রশ্নের জবাব ইসলামিক শরীয়তের আলোকে জানতে আপনি সরাসরি আয়োজনের প্রশ্ন করুন, ফোন করুন, আপনি আপনার প্রশ্নের জবাব জানতে পারবেন। আমি আছি আপনাদের সাথে এ.কে.এম ফিরোজ। আমাদের সাথে আজ স্টুডিওতে উপস্থিত আছেন শায়েখ ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী হাফিজাহুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহলান সালাম শেখ, বারাকাল্লাহু ফিকুম, আপনাকে স্বাগত।
তাইয়্যিব, শুকরান। আল্লাহুম্মা
আমরা সময় আজকে খুবই কম পাবো, সেই জন্য যত সময়কে কাজে লাগাতে পারি আমরা সরাসরি প্রশ্নে চলে যাচ্ছি। জি মহতারাম, প্রশ্ন নিচ্ছি। বিসমিল্লাহ। দর্শক বলুন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বলুন কি প্রশ্ন, বলুন।
জি, আমার একটা প্রশ্ন ছিল যে কেউ যদি কোরআন শরীফ ধরে মিথ্যা কথা বলে তাহলে যে ওই যে 10 জন মিসকিনকে খাওয়াইতে হয়, আমি যদি না খাওয়াইয়ে 500 টাকা করে 10 জনকে দিয়ে দিই তাহলে কি এটা আমার আদায় হবে কাফফারাটা?
500 করে দিতে চান, ঠিক আছে, আদা হবে কিনা? ধন্যবাদ।
প্রশ্ন ছিল যে কেউ যদি তালাক দেয় কোনো মেয়েকে, 3 মাস পার হওয়ার পর কি আর সংসার করার কোনো সুযোগ আছে কি?
তালাকের পর 3 মাস পর, 3 মাস পরে, তাই তো?
হ্যাঁ জি।
3 মাস পর সংসারের কোনো সুযোগ আছে কিনা? ধন্যবাদ, আমরা শুনবো।
জি।
জি ধন্যবাদ। আমরা আরেকটা প্রশ্ন নিয়ে নিই দর্শক লাইনে। জি দর্শক বলুন, আসসালামু আলাইকুম। বলুন।
প্রথম প্রশ্ন হলো, আমরা যে সব হালাল পশু পাখিগুলো হালাল, ওইগুলোর নাড়ি ভুড়ি খাওয়া হালাল কিনা, এই এক।
হালাল পশুর নারী ভুঁড়ি
আর দুই নম্বর প্রশ্ন হলো, আমরা একটা সাধারণ ওয়াজ শুনি যে ধার দেওয়ার সওয়াব দানের চেয়ে 18 গুণ, এটা কতটুকু সহি জানার দরকার।
মার দোয়া,
না, ধার দেওয়া, হাওলাত দেওয়া,
আচ্ছা হ্যাঁ, ধার দেয়া কি
হাওলাত দেওয়া দানের চেয়ে 18 গুণ সওয়াব বেশি, এই যে ওয়াজটা শুনি
দানের চেয়ে 18 গুণ, 18 গুণ বেশি, এটা কতটুকু সহি?
সওয়াব বেশি, এটা কতটুকু সঠিক?
ঠিক আছে, ধন্যবাদ, আমরা শুনবো আপনার বিষয়ে। মধুরাম জবাবে যাব। কোরআন নিয়ে মিথ্যা কথা বললে কাফারা কি? 10 জন মিসকিন খাওয়ানো ভালো হবে না 500 টাকা করে দিলে ভালো হবে? শুরু করবো ইনশাআল্লাহ।
ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। প্রথম কথা হলো কুরআনুল কারীম এর যে সমুন্নত মর্যাদা কোনোভাবেই আপনি ক্ষুণ্ণ করতে পারবেন না। যত্রতত্র যে কোনো সময় কোরআন হাতে নিয়ে আমি এটা বলছি এটা বলিনি, এ জাতীয় কাজটাই হলো অপরাধ। 2 নম্বর, আপনি বলছেন আলাইকুম আসসালাম, আপনি বলবেন ওয়া আলাইকুম আসসালাম, আইনের উচ্চারণটা সঠিক থাকতে হবে। এরপরে হলো আপনি কাফফারা দিতে চাচ্ছেন, কাফফারা হয় যদি শপথ ভঙ্গ করা হয়, শপথ ভঙ্গ করলে কাফফারা হলো ফায়েতামু হাসারাতে মাসাকিন, তার মানে হলো 10 জন মিসকিনকে খাওয়া, অথবা রোজা রাখবেন 3টি। এখন এখানে যে কাজটি করেছেন সেটা কি আসলে আপনি এই কাফফারা জাতীয় কাজ করেছেন কিনা আপনার কথা আমি স্পষ্ট বুঝিনি। তাই আপনি কোরআন শরীফ নিয়ে যে শপথ, এই শপথ না, শপথটাকে ভঙ্গ করতেই হবে, করলে সেটার কাফফারা দিতে হবে। হয়তো 10 জন মিসকিন, আর একটা ছিল গোলাম আজাদ, এখন গোলাম আজাদের বিধান দুনিয়াতে নেই, 10 জন মিসকিন না হয় 3টি রোজা। আপনি কোনটা করছেন সেটা আপনি হিসাব নিকাশ করে দেখুন।
মানে মিথ্যা, মানে কোরআন নিয়ে মিথ্যা বলেছেন, মিথ্যার তো কাফারা নাই, মিথ্যার জন্য তওবা করতে হবে,
এটা তো আরো জঘন্য অপরাধ, প্রশ্নই না, কোনো উপায়ই নেই। আপনি মস্ত বড় বেয়াদবি করেছেন কোরআন নিয়ে, আবার হলো মিথ্যা, মিথ্যা এমনিতেই বলা হারাম, তারপরে আবার মিথ্যা বলছেন কোরআন হাতে নিয়ে।
রাইট? হুম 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 হুম
কোরআনের সাথে বেয়াদবি হয়েছে, আল্লাহর সাথে বেয়াদবি হয়েছে, এটার কোনো কাফফারা না, খালেস তওবা পড়তে হবে, তওবা পড়ে আল্লাহর কাছে ফিরে আসুন,
কবিরা গুনাহ। জি, চমৎকার। আমরা আবার আসবো, এর মধ্যে একটা বিরতি নিতে হচ্ছে, ফিরে এসে ইনশাআল্লাহ আরও শুনবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন কনকার ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল জওয়াব। সময় হলে বিরতি নেবার, ফিরছি বিরতির পর আবার ইনশাআল্লাহ আপনাদের সাথে এই আয়োজনে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর কনকার ফ্রিজ প্রেজেন্স ইসলামী সওয়াল জওয়াব সরাসরি পাওয়ার বাই গ্রিএসি। আমরা শুনছিলাম বিরতির আগের প্রশ্ন, বিরতির পরের প্রশ্ন হচ্ছে তালাক দেওয়ার পর ইদ্যত পালন করার পর 4 মাস পরে কি আবার ফিরে যাওয়ার কোনো সুযোগ আছে স্বামী স্ত্রীর মধ্যে?
কোনো সুযোগ নেই। এই কাজটি করে ফেলেছে মানে কি, একটা গুলি মেরে মানুষকে যেমন হত্যা করা হয়, ওনার যেমন আবার নতুন করে রুহ আসার সুযোগ নাই, ঠিক 3 তালাক দিয়ে বিদায় করে দিয়েছেন, এখন আর ইদ্যত পালন করলেও চলবে না, ইদ্যতের সাথে এটার কোনো রিলেশন নাই। যেটা আছে হিলা কোরআনে কারিমে, এটা একটি দুর্বিষহ ব্যবস্থা, এই ব্যবস্থার ধারে কাছেও যাওয়া যাবে না। অতএব এখন আপনি নতুন চিন্তা করুন, আর ওনার জন্য যেটা খোরপোশ অধিকার আছে এটা দিয়ে তাকে বিদায় করুন।
3 মাস পরে ওই স্বামীর কাছে ফিরে যাওয়ার সুযোগ নেই, নতুন কোনো স্বামীর।
সেটা হলো ইদ্যত পালনের পরে উনি যদি বিবাহ করতে চান তাহলে অন্য মানুষের কাছে বিবাহ বসবেন, যাবে না।
জি জি, হ্যাঁ, সেটা, কিন্তু এই স্বামীর কাছে ফিরে যাওয়ার সুযোগ ইসলাম শরীয়ত তাকে অ্যালাউ করে না।
হালাল পশুর নারী ভুঁড়ি, গরুর যেমন নারী ভুঁড়ি খাওয়া যায়, ভুঁড়ি খাওয়া যায়, এমনকি অন্যান্য পশুর খাওয়া যায় কিনা?
হ্যাঁ, গরুর ভুঁড়ি যেমন সাফ করে খাওয়া যায়, অন্যটাও এরকম পরিষ্কার করে খাওয়া জায়েজ আছে। বাকি এগুলো ছোটোখাটো জিনিস, দেখা গেল একটা মুরগির ভুঁড়িতে আপনি আর কদ্দূর কি পাবেন, এই জন্য এই চিন্তা না করাটাই ভালো।
একটু রুচির বিষয় আছে সব মিলিয়ে। পরবর্তী প্রশ্ন, আমরা একটা প্রশ্ন নিব আমরা দর্শক। জি দর্শক বলুন। দুঃখিত, দুঃখিত। জি পরবর্তী কে আছেন চেষ্টা করবেন, আমরা অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ধার দেওয়ার চেয়ে দান করা 18% সওয়াব বেশি, এর কথার আসলে ইসলামী শরিয়ার ভিত্তি কি?
ধার দেওয়া আর একজনকে কর্জে হাসানা দেয়া, এটা খুবই উত্তম কাজ, কিন্তু 18 গুণ বেশি এরকম কোনো শব্দ হাদিসের মধ্যে নেই, ফিকহেও নেই। এটা একটা আজগুবি কথা। অবশ্যই ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা কর্জে হাসানা দাও allah কে, তার মানে কোনো মানুষ যদি বিপদে পড়ে যায় তাকে কর্জে হাসানা দিলে দানের চেয়েও বেশি সওয়াব হবে।
চমৎকার। আমরা প্রশ্ন নেব, দর্শক বলুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ। আমি মামুন বলছি নওগাঁ থেকে।
বলবেন,
তো কয়েকটা প্রশ্ন গতদিনে কয়েকটি উত্তর পাইনি।
বলুন বলুন।
আচ্ছা, এক নম্বর আমার যে মৌখিক জিকির কি কি এবং তসবিহ কি কি, আর মাসনুন শব্দের আভিধানিক অর্থ কি এবং মাসনুন দোয়াগুলো কি কি। একটা আর কবর জিয়ারতের সহি বিশুদ্ধ সুন্নাহ পদ্ধতি মানে কি কি, আর মৃত ব্যক্তির মানে জন্য আমরা কিভাবে সওয়াব পাঠাতে পারবো।
মৃত ব্যক্তিকে সওয়াবের রেসা নিয়ে পাঠানো।
হ্যাঁ, আর আরেকটি হুজুর, আরেকটা ইয়ে হলো,
আজকে আজকে থাক মামুন সাহেব, আজকে আমাদের সময় কম তো, ইনশাআল্লাহ আবার চেষ্টা করুন।
জি জি জি।
ধন্যবাদ।
খুবই সংক্ষেপে বলবো মামুন সাহেব।
শেখ, মৌখিক জিকির, মৌখিক জিকির।
জি জি জি, এক নাম্বার হলো মৌখিক জিকির।
হুম
সব জিকিরই তো মৌখিক হতে পারে, আবার কলবি জিকির যেটা, সেটা কলবের থেকে allah allah থাকলো, কিন্তু সুবহান allah, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আস্তাগফিরুল্লাহ, এগুলো সব মৌখিক জিকির।
হুম হুম হুম
এমনকি নামাজে যে সমস্ত দোয়া পড়তেছি এটাও মৌখিক জিকির। কোরআন তেলাওয়াত করছেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, এটা বিশ্বলোকের জন্য জিকির। মাসনুন শব্দের অর্থটা হলো সুন্নাহ, অর্থাৎ সুন্নাহ দ্বারা প্রতিষ্ঠিত যে সমস্ত বিষয় আছে এটাকেই আরবি ভাষায় সুন্নাহকেই মাসনুন বলা হয়েছে।
জি, দোয়াসমূহ, দোয়াসমূহ।
এটা জি এটা না, এটা মুফালা থেকে, তো এই জন্য মাসনুন, কোনো অসুবিধা নেই।
জি জি জি,
সুন্নাহ দ্বারা স্বীকৃত বিষয়গুলিকে মাসনুন বলে। তারপরে কি?
বলা হয়। আমরা আবার আসবো, একটা বিরতির সময় হলো, বিরতি থেকে এসে ইনশাআল্লাহ আবার শুনবো।
ও আচ্ছা,
প্রিয় দর্শক, আপনারা দেখছেন কনকাফিস প্রেজেন্স ইসলামী সওয়াল জবাব সরাসরি আয়োজন, পাওয়ার্ড বাই গ্রিয়াসি। আসছি বিরতির পর আবার এই সরাসরি আয়োজনে আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, ফিরে এলাম বিরতির পর কনকর ফ্রিজ প্রেজেন্ট ইসলামী সওয়াল জওয়াব সরাসরি আয়োজন পাওয়ার্ড বাই গ্রুয়াসি। আমরা শুনছিলাম বিরতির আগের প্রশ্নগুলো। বিরতির পরে যে প্রশ্ন সেটা হচ্ছে যে কবর জিয়ারতের সহিহ পদ্ধতি কি?
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু লাহিকুন। এইভাবে সালাম, এরপরে তিনবার সূরা ইখলাস, একবার ফাতিহা, দুরূদ শরীফ পড়ে আল্লাহর দিকে তাকিয়ে আপনি দোয়া করবেন, কবরের দিকে তাকিয়ে না, কেবলামুখী হয়ে দোয়া করবেন। এই দোয়ায় আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই মাসনুন দোয়ার মাধ্যমে দোয়া করতে পারেন। জি।
জি, পরবর্তী প্রশ্ন হচ্ছে যে এই মৃত ব্যক্তির জন্য সওয়াবের রেসানি পাঠানোর কি পদ্ধতি?
আচ্ছা, একটা সওয়াবের রেসানি এই জাতীয় বিষয়গুলো হাদিস দ্বারা স্বীকৃত না। মূল বিষয়টা হলো যে মৃত ব্যক্তির জন্য সন্তান দোয়া করবে, হাদিস শরীফে আছে ওয়ালাদুন সালিহ ইয়াদউলা, নেক সন্তান দোয়া করবে, allah রাব্বুল আলামিন এই দোয়াকে কবুল করে মা বাবাকে মাফ করে দিবেন।
এক মিনিট আছে, আর প্রশ্নের আমরা এক মিনিট আছে।
একইভাবে আমরা বিভিন্ন সময় যে একটু কবর জিয়ারতের কথা বললেন, এইভাবে জিয়ারত করে তিনবার সূরা ইখলাস পড়ে, একবার ফাতিহা পড়ে, দরুদ শরীফ পড়ে, ইস্তেগফার পড়ে allah র কাছে বলা, রব্বুল আলামিন এই বান্দাকে ক্ষমা করে দাও, ওই বান্দাকে ক্ষমা করে দাও, বিশ্ব মুসলিম উম্মাকে ক্ষমা করে দাও।
চমৎকার। তার জন্য বেশি বেশি সদকা করা, দোয়া করা, বেশি নেক আমল করে দোয়া করা, কিন্তু সওয়াব পাঠাতে হবে, সওয়াব যাবে এরকম সহিদার আমল দ্বারা স্বীকৃত নয়।
জি,
আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। মোহতারাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়রান, বারাকাল্লাহু ফিকুম।
ওয়া ইয়াকুম, শুকরান, জাযাকুমুল্লাহ।
যদিও সময় অল্প, দর্শক অপেক্ষায় আছেন, অনেক বছর হয়ে গেল। ইনশাআল্লাহ দর্শক আপনারা হতাশ হবেন না, এই আয়োজন আমাদের নিয়মিত হচ্ছে, আপনারা ইনশাআল্লাহ পরবর্তীতে অবশ্যই অংশগ্রহণ করবেন, বিষয়গুলো জানবার চেষ্টা করবেন। আজকে শেষ করছি। allah পাক আমাদের কবুল করুন এবং যা জানছি তা আমল করার তৌফিক দান করুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।